আলাইকুম রহমতুল্লাহ। Sunflower Tech BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আপডেট এবং নতুন কারিকুলামে আপনারা কিভাবে আপনাদের ব্যালেন্সগুলো অর্থাৎ কয়েনগুলো সেল দিবেন, অর্থাৎ আজকে আপনাদের সামনে আলোচনা করব ডগস কয়েন কিভাবে আপনারা সেল দিবেন। আপনারা যদি dogs coin sell দেওয়া শিখে যান তাহলে আপনারা যে কোনো কয়েন এখান থেকে সেল দিতে পারবেন ঠিক একই নিয়মে। আজকে আপনাদের সামনে আলোচনা করব বাইবিটের কিভাবে আপনারা কয়েন সেল দিবেন, অর্থাৎ dogs coin sell দিবেন, এবং বাইন্যান্সে কিভাবে আপনারা ডগস কয়েন এবং অন্যান্য কয়েন সেল দিবেন। সেম টু সেম একই প্রসেস। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং একটু স্কিপ করবেন না, যেহেতু আজকে ডগস কয়েনটি লিস্টিং হবে এবং কিভাবে আপনারা সেল দিবেন সেই সম্পর্কে আলোচনা করব। যেহেতু আমরা জানি যে dogs coin লিস্টিং হবে সন্ধ্যা 6টার সময়, আর অবশ্যই আপনারা সন্ধ্যা 6টার সময় dogs coin sell দেওয়ার চেষ্টা করবেন, কারণ পরবর্তীতে ডগস কয়েন যদি সেল দেওয়া যায় তাহলে কিন্তু দাম কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ হিসাবে জানেন আপনারা সবাই, ডগস কয়েন যখন লিস্টিং হয় অর্থাৎ যে কোনো কয়েন যখন লিস্টিং হয় তখন সবাই কিন্তু সেল দিতে থাকে। তার জন্যে যখন অতিরিক্ত সেল হয়ে যায় তখন কোম্পানি তা কমিয়ে দেয় এবং পরবর্তী যখন দাম কমে যায় তখন কোম্পানি দাম যখন কমিয়ে দেয় তখন সবাই ক্রয় করতে থাকে, তখন কোম্পানি দামটা বাড়িয়ে দেয়। ওর জন্য আপনারা অবশ্যই সন্ধ্যা 6টার সময় আপনারা লিস্টিং কয়েনটা ডগস কয়েনটা বিক্রি করে দেবেন। তাহলে চলুন আপনারা কিভাবে ডগস কয়েনটা সেল করবেন সেই সম্পর্কে আলোচনা করা যাক। এখন প্রথমে আপনাদের সামনে নিয়ে আসলাম, সেটা হলো dogs coin sell দিবেন কিভাবে বাইবিটে, অর্থাৎ বাইবিটের কিভাবে প্রসেসগুলো সমস্ত কিছু এ টু জেড আলোচনা করব। তার জন্য প্রথমে কী করুন, আপনারা ডগস কয়েনের সেল দেওয়ার জন্য বাইবিটে এক্সচেঞ্জারে প্রবেশ করবেন। প্রবেশ করলে এইরকম আপনারা ইন্টারফেস পাবেন। এইরকম ইন্টারফেস পাওয়ার পর দেখতে পাবেন এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন অ্যাসেট একটা অপশন রয়েছে, নিচে দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দিয়েছি। এই অ্যাসেট অপশনে আপনারা চলে যাবেন। এই অ্যাসেট অপশনে যাওয়ার পরে এখান থেকে আপনার স্পোর্ট দেখতে পাচ্ছেন, স্পোর্ট আপনারা দেখি লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে স্পোর্ট আছে। এই স্পোর্টে আপনারা ক্লিক করবেন। এখানে স্পোর্টে ক্লিক করার পরে আপনারা একটু স্ক্রল করবেন, এখানে ডগস কয়েন খুঁজবেন। যদি ডগস কয়েন খুঁজে না পান, আমারটা পেয়ে পাওয়া গেছে এখানে। যদি ডগস কয়েন আপনারা এভাবে স্ক্রল করে খুঁজে না পান তাহলে কী করবেন, সিম্পলি আপনারা এখান থেকে আপনারা সার্চ অপশন পাবেন। এখান থেকে সার্চ অপশনে যাওয়ার পরে এখানে সার্চ করে লিখবেন ডগস। যে ডগস লেখার পরে আপনারা ডগস কয়েনটা আপনাদের সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমরা এখানে ডগস কয়েনটা চলে এসেছে। এই ডগস কয়েনটা আসার পরে সিম্পলি আপনারা কী করবেন, ডগসের ওপরে ক্লিক করে দেবেন। আপনি এখানে এই ডগসের উপরে ক্লিক করে দেবেন। এই ডগসের উপরে ক্লিক করার পরে আপনারা কী করবেন, এখান থেকে ট্রেডিং করার জন্য আপনারা কী করবেন, সিম্পলি এখান থেকে ট্রেড অপশানে ক্লিক করবেন। কিন্তু এখন আনফর্চুনেটলি ট্রেড অপশানটা এখনও চালু হয়নি। যদি যখন চালু হবে অবশ্যই আপনারা এখানে দেখতে পাবেন। আর তা না হলে আপনারা কী করবেন, আরেকটা পদ্ধতি আপনাদেরকে জানিয়ে দিই। এখানে নিচে আপনারা মার্কেট অপশানে আসবেন। এই মার্কেট অপশানে আসার পরে কী করবেন, আপনার উপরে লক্ষ্য রাখবেন এখানে স্পট রয়েছে কিনা। এখানে যদি স্পট রয়ে এখানে স্পটে আপনারা ক্লিক করে দেবেন। স্পটে ক্লিক করার পরে এখানে সার্চ অপশনে আবারও দেখতে পাচ্ছেন উপরে একটা সার্চ বক্স পাবেন। এই সার্চ বক্সে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে এখানে সার্চ করবেন ডক্স বলে। এখানে ডক্স লিখবেন। এখানে ডক্স লেখার পরে এখানে চলে আসবে। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে ডক্স ইউএসডিটি। আপনারা লক্ষ্য রাখবেন এখানে ইউএসডিটিটা এখানে লক্ষ্য রাখবেন, ডক্স ইউএসডিটি, এটা অবশ্যই লক্ষ্য রাখবেন। এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন টাইম কাউন্ট শুরু হয়ে গেছে, এখন পর্যন্ত তারা দেয়নি। আমি আপনাদেরকে বাইন্যান্সে অন্য কয়েন সেল দেওয়ার মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক সেম টু সেম একই প্রসেস। অবশ্যই আপনারা বাইন্যান্সেরটা ফলো করলে এখান থেকে আপনারা পেয়ে যাবেন। যেহেতু এখানে চালু করেনি তার জন্য আপনাদেরকে দুঃখিত, দেখাতে পারছি না সেলটা। অবশ্যই বাইন্যান্স আমি এখন আপনাদের দেখিয়ে দেবো সেম টু সেম একই প্রসেস। বাইন্যান্সের প্রসেসটা ফলো করলে এখানে আপনারা ফলো করলে এখানেও সেম টু সেম একই প্রসেস। তার জন্য আমি এখন বাইন্যান্সে প্রবেশ করলাম। বাইন্যান্সে প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন নিচে একটা ওয়ালেট অপশান রয়েছে। এই ওয়ালেট অপশানে ক্লিক করে দেবেন। এই ওয়ালেট অপশানে ক্লিক করার পরে আপনারা স্পটে ক্লিক করবেন। এই স্পটে ক্লিক করবেন, যেহেতু ডিপোজিট করেছেন স্পটে ক্লিক করবেন আপনারা। স্পটে ক্লিক করার পরে এখান থেকে আপনারা ডক্স কয়েনটা খুঁজে বের করবেন। যদি এখান থেকে খুঁজে না পান, সেম টু সেম একই প্রসেস বলেছি আমি আপনাদেরকে, Bybit এবং বাইন্যান্স একই প্রসেস। এখানে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, এই সার্চ অপশনে আপনারা ক্লিক করে এখান থেকে ডক্স সার্চ করে নেবেন। এখানে ডক্স সার্চ করলে ডক্স আপনারা পেয়ে যাবেন। আমি ডক্স সার্চ করেছি, দেখছেন আমার ডক্স কয়েনটা এখানে চলে এসেছে। আর যদি আপনারা পেয়ে যান তাহলে তো কোনো সমস্যা নেই, জাস্ট এই ডক্সের উপরে ক্লিক করে দেবেন। ডক্সের উপরে ক্লিক করলে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানেও আপনাদের এখনও ট্রেডিং শুরু হয়নি, এখনও সব টাইম চলছে, এর জন্য এখনও কিছুই তারা দেয়নি। আমি জাস্ট আপনার অন্য কয়েন সেল দিয়ে আপনাদের দেখাচ্ছি আমি, যেহেতু এখানে dogs coin এখানেও আপনাদের দেওয়া হয়নি। আমি জাস্ট একটা আমার অন্য কয়েন আছে, অন্য কয়েনটা আপনাদের সেল দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এখানে বন্ড নামে একটি কয়েন রয়েছে, এখানে 2000 মতন কয়েন রয়েছে। এই বন্ড কয়েনটা আমি সেল দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন ট্রেডিং যখন শুরু হয়ে যাবে আপনারা এখান থেকে দেখতে পাবেন ট্রেডিং অপশন রয়েছে এখানে। এই ট্রেডিং অপশনের পর পরে আপনারা কী করবেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন বন ইউএসডিটি, এখানে দেখতে পাচ্ছেন বন ইউএসডিটি, এখানে ডক্স ইউএসডিটি দেখতে পাবেন। এখানে ক্লিক করবেন, এইসবে ক্লিক আপনারা করবেন না। যেখানে দেখবেন ডক্স ইউএসডিটি রয়েছে, এই ডক্স ইউএসডিটিতে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ইউএসডিটিতে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে যদি আপনার কোনো পপ আপ আসে তাহলে এখানে কনফার্ম করে দেবেন। কনফার্ম করার পরে আপনি এখান থেকে প্রতিটা একটা একটা করে কনফার্ম করে দেবেন। বুঝতে পারলেন আপনাকে? এখানে জাস্ট প্রতিটা একটা করে উপরে আপনারা একটা করে কনফার্ম করে দেবেন, ঠিক আছে? সবটাতে আপনার কনফার্ম করে দেওয়ার পরে আমি উপরটাতে দেখতে পাচ্ছেন একটা করে কনফার্ম চাইলে এখানে সিম্পলি কনফার্ম করে দেবেন। কনফার্ম করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের স্পটে আপনার ট্রেডিং অপশনে চলে আসবে। আসার পরে আপনারা কী করবেন, প্রথম অবস্থাতে যেহেতু আমরা সেল দেবো তার জন্য এখানে আপনার বাই আছে, এখানে আমরা সেলের অপশন দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বাই আছে, এখানে সেল অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে সেল অপশনে আমি ক্লিক করে দিলাম। সেল অপশনে ক্লিক করার পর লাল হয়ে গেল আপনার ব্যালেন্সটা। এখন আপনার কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এখানে তার নিচে একটা লিমিট অপশন রয়েছে, এই লিমিট অপশনটা আপনাদেরকে উঠে দিতে হবে। কারণ যেহেতু আমরা লিমিটে সেল করবো না, অর্থাৎ হলো আমরা মার্কেটে অর্থাৎ একেবারে যখন সেল দেবো ঠিক সেই সময় সেলটা হয়ে যাবে। তার জন্য আমরা কী করবো, এখানে যে দেখতে পাচ্ছেন নিচে একটা অ্যারো চিহ্ন, ওখানে একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এই অ্যারো চিহ্নতে আপনারা ক্লিক করব। এখান থেকে ক্লিক করার পরে মার্কেট দেখতে পাচ্ছেন, এখান থেকে মার্কেটে আমাদেরকে ক্লিক করতে হবে। এই মার্কেটে আমরা ক্লিক করে দিলাম। তারপরে দেখবেন যে এখানে মার্কেটটা হয়েছে কিনা। এই দেখতে পাচ্ছেন আমার মার্কেট হয়ে গেছে। এখন আপনারা কতটুকু বেচতে চাচ্ছেন অর্থাৎ বিক্রি করতে যাচ্ছেন কতটুকু কয়েন, এখান থেকে আপনার টাইপও করতে পারেন অথবা সমস্ত কিছু ম্যাক্সও করে দিতে পারেন। এখান থেকে টোটালও করে দিতে পারেন অথবা এখান থেকে 50% 40% আপনার যতটুকু ইচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার টেনে করে দেবেন, ঠিক আছে? এখান থেকে টেনে দেবেন, এখান থেকে টেনে দিলে এখান থেকে আপনারা চাইলে আপনি এখান থেকে লিখে দিতে পারেন, এখানে জাস্ট এখানে আপনি লিখে দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনারা লিখে দিতে পারবেন কতটুকু দিবেন, আপনারা এখানে লিখে দিতে পারবেন। জাস্ট আমি এখানে 2000 লিখে দিলাম। 2000 লেখার পরে এখানে দেখবেন আপনি যে ইউএসডিটিটা রয়েছে কিনা, এখানে আপনি চাইলে কিন্তু ইউএসডিটি ছাড়া অন্য কিছু নিতে পারবেন, কিন্তু আমি ইউএসডিটিতে যেহেতু সেল দেবো তার জন্য ইউএসডিটিটা রাখতে হবে। রাখার পর এখানে জাস্ট এখানে একটা সেল ডগস মানে যে কয়েনটা সেল করবেন সেই কয়েন এখানে লেখা হচ্ছে। আমি যেহেতু একটা বন্ড কয়েন সেল করছি এখানে সেল বন্ড, এখানে জাস্ট ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু কয়েনটা সেল হয়ে যাবে, ঠিক আছে? আপনি এখান থেকে যা চাইবেন আপনি সব, আর এখান থেকে প্রাইস টাইজ আপনারা দেখতে পাবেন, এখান থেকে ফিটি কত কাটবে, দেখতে পাচ্ছেন ফি কত কাটবে, আপনার সব কিছু A to Z সমস্ত কিছু দেওয়া আছে। এখানে জাস্ট একটা ক্লিক করার সাথে সাথে আপনাদের কনফার্ম যদি চায় তাহলে কনফার্ম দিয়ে দিলেন, না অনেক সময় চায় না, অনেক সময় চায়, যখন যেটা চাবে তখন অবশ্যই আপনারা দিয়ে দিবেন। তারপর ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে। ইনস্ট্যান্ট সেল কীভাবে আপনি বুঝবেন আসলে সেল হয়েছে কিনা, এখানে নিচে আপনি দেখতে পাবেন, আবারও ওয়ালেট অপশানে যাবেন। এই ওয়ালেট অপশানে যাওয়ার পরে এখানে ওয়ালেট অপশানে যাবেন। এই ওয়ালেট অপশানে যাওয়ার পরে আপনি এখান থেকে ওভারভিউতে আসতে পারেন, উপরে ওভারভিউতেও রাখতে পারেন অথবা স্পটেও আসতে পারেন, ওভারভিউতেও আসতে পারেন, সমস্যা নেই। ওভারভিউতে গেলেন অথবা স্পটে গেলেন, যাওয়ার পরে এখান থেকে একটা রিফ্রেশ দিয়ে নেবেন। দু একবার রিফ্রেশ দেওয়ার পরে আপনার দেখবেন যে এখানে ইউএসডিটি চলে এসেছে আপনার। যেহেতু আমার এখানে নাই, আমি দেখছি ওভারভিউ আছে কেমন, আমার যেহেতু ইয়ে নাই তার জন্য আপনি কী করবেন, এখানে ইউএসডিটি নামে একটা অপশান রয়েছে চলে আসবে। আমি আপনাকে দেখে দিচ্ছি, সার্চ দিই ইউএসডিটি, এইরকম আপনার ইউএসডিটি চলে আসবে। আসার পরে এখানে দেখবেন আপনার টাকাটা শো করবে, অর্থাৎ হলো আপনি কত টাকা কী পেলেন, কত ডলার পেলেন, এখান থেকে আপনাদের শো করবে। অবশ্যই আপনারা সেল দিয়ে নেবেন। আর পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে কিভাবে এখান থেকে এই ইউএসডিটিটা সেল করে আপনার নগদে বিকাশে কীভাবে আপনারা টাকা নেবেন, A to Z সমস্ত কিছু প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। আর অবশ্যই এই সেম টু সেম প্রসেস কিন্তু বাইবিটও রয়েছে, আপনারা চাইলেও বাইবিটে আপনারা এখান থেকে সেল দিয়ে ডলারটা নিতে পারবেন এবং বাইবিটও পরবর্তীতে আপনাকে দেখিয়ে দেওয়া হবে Bybit থেকে আপনার কীভাবে নগদে বিকাশে টাকাটা নেবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। অবশ্যই আপনাদের এই ভিডিওটি দেখা মাত্র আপডেটটা আপনারা ট্রাই করে নেবেন। আচ্ছা, আপাতত পাচ্ছেন কিনা অবশ্যই ট্রাইটা করে নেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু।